মানিকচকের গঙ্গা নদীর পাড়ে অবস্থিত নারায়ণপুর চর। প্রায় ৫৫০ পরিবার এই চরে বসবাস করতেন বলে দাবি চরবাসীর। তবে রাক্ষসে গঙ্গা এবছর তাদের বাড়ি ছাড়া করতে সমস্ত গিলে খাচ্ছে বলে জানাচ্ছেন চরের বাসিন্দারা। এলাকায় বাড়িঘর, বিদ্যালয়ের সর্বত্রই গঙ্গা ইতিমধ্যেই গিলে খেয়েছে। আর এই বর্তমানের যে ভাঙন, তাতে বহু পরিবার বাড়িঘর হারিয়ে ফেলেছে। এই পরিস্থিতিতে কয়েকশো পরিবার ইতিমধ্যে এলাকা ছেড়েছেন। নদীপথে মূল্যবান বাড়ির সামগ্রী নিয়ে মানিকচক ঘাট এলাকায় আশ্রয় নিতে হাজির হয়েছেন। তবে এত করুণ পরিস্থিতি থাকলেও প্রশাসন যেন নির্বিকার। সরকারি আমলাদের কোনো ভূমিকাই নেই, এমনই অভিযোগ ভাঙন কবলিত পরিবারগুলির। শুধু তাই নয়, তাদের খোঁজ নেননি মন্ত্রী, সাংসদ ও বিধায়ক। 4 দিন ধরে তারা এই অবস্থাতেই মানিকচকের গঙ্গার ঘাটে রয়েছেন। নৌকা ভাড়া করে নিজের পয়সা খরচ করে বাড়ির যতটুকু জিনিসপত্র বাকি রয়েছে, বেঁচে আছে, সেই সমস্ত জিনিসপত্র নিয়ে এসে বাণিজ্য ভঙ্গের ঘাটে ধরা অস্থায়ীভাবে মাথা গোঁজার জায়গা করছে। পয়সাও নেই তাদের। খাবার যা যতটুকু ছিল শেষ হয়ে যাচ্ছে। পানীয় জলের ব্যবস্থা নেই। গঙ্গার জল খেয়ে থাকতে হচ্ছে পরিবারগুলোকে।
এবারে ছিল ৫৫০ ঘর। ওখানে তো যাই হোক নদী ভাঙনে মানে প্রায় 600, মানে এখানে চলে এসছে 200 প্রায় এখানে এসছে মানিকচক ঘাটে। আবার মানিকচক ঘাটে এসে মানে এমন অবস্থা হয়েছে, মানে খাওয়া দাওয়ার তো কোনো ব্যবস্থা নাই। হ্যাঁ, আর এখানে ফের আবার যে বাড়িঘরগুলো মাটি মাটি যা ফেলেছে, আবার ফের এখানেও গঙ্গা মানে কাটছে। হ্যাঁ, তা আমরা এটাই দাবি, আমরা সরকারের কাছে দাবি চাই, এই জন্য কলোনি দেওয়া হোক। বাচ্চা কাচ্চা প্রচুর অসুবিধা থাকছে অন্ধকারে রাত্রে। লাইন নাই, কিছু নাই এখানে।
খাওয়া দাওয়া? খাওয়া দাওয়া?
খাওয়া দাওয়ার প্রচুর অসুবিধা। মানে আর নদীর জল উঠানো হচ্ছে, নদীর জল, গঙ্গার জল তো এখন পুরোটাই মানে সব পরিষ্কার হয়নি, পরিষ্কারভাবে বালতি ভরে রাখছে, তো ওইগুলো জলকে খাওয়া দাওয়ার ব্যবস্থা হচ্ছে।
জল এখন অবধি কোনো মন্ত্রী, নেতা?
না, নেতা মন্ত্রী কেউ না আসেনি এখনও পর্যন্ত।
তোমরা কি চাচ্ছ?
আমরা চাই কি কলোনি ঘর একটা হওয়া চাই, কলোনি চাই, মানে ভালোভাবে যেন কিন্তু জায়গার ব্যবস্থা করে দেয়, বাঁচতে চাই।
তোমার নাম?
আমার নাম ফিরোজ আলী।
আমাদের সমস্যা, আমরা নারায়ণপুর চরে, মানিকচকের নারায়ণপুর চরে প্রায় ৫৫০টা পরিবার ছিল। ওখানে এই প্রায় 15 দিন থেকে এত নদী ভাঙন লেগেছে, সব গাড়ি বাড়ি ঘর সব মানে ভেঙে পড়ে গেল। এখন ওখান থেকে যে বাড়িগুলো নিয়ে আসবো, নৌকা পাচ্ছি না। এবার নৌকাও যারা পাচ্ছে, যারা গরিব মানুষ, আমরা গরিব মানুষ যে ভাড়া দিয়ে বাড়িটা নিয়ে আসবো ওইরকমই মানে অবস্থা নাই। এবার ওখান থেকে প্রায় 300টা পরিবার মানিকচক ঘাটের কাছে, মানিকচকের মানে মালদা জেলার মানিকচক, মানিকচক যেটা সদরঘাট, যেটা লঞ্চ ঘাট, ওখান তার পশ্চিম দিকে আমরা প্রায় 300টা পরিবার এখন বসবাস মানে ফেলেছি, কোনো রকম বাড়িঘর ফেলেছি, বসার তো জায়গাই নাই, কোনো রকম যে বাড়িঘর ফেলেছি। এবার 5 দিন থেকে আমরা না খেয়ে দিয়ে এখানে মানে খোলা আকাশে বসবাস করছি। যারা মানে এমনও পরিবার আছে যে পার্শ্বে গ্রামে চাইতেও বেরিয়ে গেছে, মানে না খেয়ে খেতে পেয়ে বাচ্চা বাচ্চা ছোট ছোট বাচ্চাদের জন্য চাইতে বেরিয়ে গেছে। এবার যার যার কাছে হয়তো কিছু টাকা আছে, ওই শুকনো চিরা বা মুড়ি এনে কোনো রকম খাচ্ছে। আর জলের তো কোনো ব্যবস্থাই নাই, ওই গঙ্গার জলটা, গঙ্গার জল উঠিয়ে বালতিতে করে রেখে খাচ্ছে।
আর
এখন অবধি কেউ আসেনি।
দেখতে?
না, আসেনি।
হ্যাঁ, কি চাচ্ছেন আপনারা?
আমরা চাইছি যে আমাদেরকে এখান থেকে উঠিয়ে কোথাও কলোনির ব্যবস্থা করে করে দেওয়া হোক, যাতে আমরা মানে বাচ্চা, ছোট ছোট বাচ্চাগুলোকে নিয়ে পড়াশোনা করাতে পারি এবং বাঁচতে পারি।
আপনার নাম?
হরেরাম চৌধুরী।